নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। Maidan Update Live নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর শুরুতেই চোখ রাখবো অবশ্যই আইপিএল সংক্রান্ত খবরে। তার কারণ আপনারা জানেন যে গতকাল রাত্রে দীর্ঘ আঠেরো বছরের অপেক্ষার অবসান, অবশেষে বিরাট কোহলির হাত ধরে আইপিএল ট্রফি চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলির স্বপ্ন পূরণ, রজত পাতিদারের অধিনায়কত্বে বিরাট কোহলির স্বপ্ন পূরণ। আঠেরো বছর পর আইপিএল ট্রফি নিজেদের নামে করলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং তারপর কিন্তু গোটা দেশ জুড়ে সেলিব্রেশন এবং বিরাট কোহলির বিরাট স্বপ্ন পূরণ, তিনি আবেগে চোখের জলে কিন্তু ভেসেছেন এবং আনন্দ উল্লাসে মেতেছেন। সেই সংক্রান্ত আমাদের যে প্রতিবেদন সেদিকে অবশ্যই নজর রাখবো, আসুন দেখে নেওয়া যাক।
অবশেষে অপেক্ষার অবসান, আঠেরো বছর প্রতীক্ষার পর প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। লড়াই করেও ফাইনালে হার শ্রেয়স আইয়ারের পাঞ্জাবের। ছয় রানে জয়লাভ করল আরসিবি। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আইয়ার। আর ব্যাট করতে নেমে শুরুতেই ষোলো রানে আউট হয়ে ফিরে যান ফিল সল্ট। এরপর মায়াঙ্ক আগরওয়ালকে সঙ্গে নিয়ে দলের রানের গতি বাড়ানোর চেষ্টা করেন বিরাট কোহলি, কিন্তু চব্বিশ রানে ফিরে যান মায়াঙ্ক আগরওয়াল। এরপর আরসিবির ব্যাটাররা একের পর এক পার্টনারশিপ করার চেষ্টা করলেও তা খুব একটা স্থায়ী হয়নি। রজত পাতিদার ছাব্বিশ, লিয়াম লিভিংস্টোন ফিরে যান পঁচিশ রান করে। বিরাট কোহলিও আউট হয়ে যান তেতাল্লিশ রানে। জিতেশ শর্মা করেন চব্বিশ রান। নয় উইকেট হারিয়ে একশো নব্বই রান তোলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাব কিংসের হয়ে তিনটি করে উইকেট নেন আর্শদীপ সিং ও কার্ল জেমিসন। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংসের শুরুটা ছিল বেশ আক্রমণাত্মক। পাওয়ার প্লেতে দ্রুত গতিতে রান তাড়া করেন পাঞ্জাব কিংসের দুই ওপেনার প্রিয়াংশ আরিয়া ও প্রভসিমরন সিং। তবে চব্বিশ রানে হ্যাজেলউডের বলে আউট হয়ে ফিরে যান প্রিয়াংশ। ছাব্বিশ রানে প্রভসিমরনকে ফিরিয়ে দেন ক্রুনাল পান্ডিয়া। এরপর বড়সড় ইন্দ্রপতন আরসিবির ইনিংসে। দুই বলে এক রানে অধিনায়ক শ্রেয়স আইয়ারকে ফিরিয়ে দেন রোমারিও শেফার্ড। আর এখানেই ম্যাচের অর্ধেক রাশ চলে যায় আরসিবির পকেটে। কিছুটা রানের গতি বাড়ানোর চেষ্টা চালান জস ইংলিশ, কিন্তু তাকেও ফিরে যেতে হয় উনচল্লিশ রানে।
অবশ্য এরপরেও শশাঙ্ক সিং ম্যাচ বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু শেষ রক্ষা হয়নি। তিনি অপরাজিত থেকে যান একষট্টি রানে। কুড়ি ওভারে সাত উইকেটে একশো চুরাশি রান তোলে পাঞ্জাব কিংস। ছয় রানে জিতে যায় আরসিবি। আরসিবির হয়ে ভুবনেশ্বর কুমার ও ক্রুনাল পান্ডিয়া দুটি করে উইকেট নেন। ম্যাচের সেরা হন ক্রুনাল পান্ডিয়া। আর এই জয়ের পর আবেগে উচ্ছ্বাসে ফেটে পড়েন আরসিবি দলের প্লেয়াররা থেকে শুরু করে সমর্থকরা। অন্যদিকে জয়ের সামনে গিয়েও একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো শ্রেয়স আইয়ারদের। Bureau report, Maidan update.
Virat কোহলির হাত ধরে আরসিবির আইপিএল ট্রফি জয়, প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন আরসিবি, আর একেবারে কিন্তু বিরাট কোহলির স্বপ্ন পূরণ। আবেগে উচ্ছ্বাসে চোখের জলে ভাসলেন কিং কোহলি। আসুন দেখে নেওয়া যাক সেই মুহূর্ত।
রাজার চোখে জল, কখনো আনন্দে কাঁদছেন, আবার কখনো হাসছেন, আবার কখনো জড়িয়ে ধরছেন দলের সতীর্থদের। আর হবে নাই বা কেন, জীবনে প্রথমবার স্বপ্ন পূরণ। আঠেরো বছর ধরে বারবার একরাশ হতাশা, ব্যর্থতা নিয়ে নিরাশ হয়ে ফিরতে হয়েছে তাকে। নিজে একাধিকবার আইপিএল এর সর্বোচ্চ রান স্কোরারের স্বীকৃতি পেয়েছেন, কিন্তু অধিনায়ক হিসাবে দলকে চ্যাম্পিয়ন করতে পারেননি। কখনো গ্রুপ পর্ব, আবার কখনো প্লে অফ, আবার কখনো ফাইনালে উঠেও আটকে গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিজয় রথ। ফলে বাইশ গজের সম্রাট হয়েও ভারতীয় কোটিপতি লিগের রাজ সিংহাসন অধরাই থেকে গিয়েছিল কিং কোহলির। কিন্তু তিনি হাল ছাড়েননি। জানতেন একদিন বাধা কাটিয়ে, চোকার্সের তকমা কাটিয়ে জয়ের সরণিতে ফিরবে আরসিবি। আর আইপিএল এ আঠারোতম সংস্করণে এসে আঠারো নম্বর জার্সিধারী বিরাটের ভাগ্যে কাটলো ব্যর্থতার ফাঁড়া। আইপিএল ট্রফি ঘরে আনলো ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
বিরাট রাজের মুকুটে নয়া মাইলস্টোন, অধিনায়ক রজত পাতিদার তো কি আছে, এই সাফল্য তো বিরাট কোহলির সাফল্য। আর আইপিএল ফাইনালে মঙ্গলবার পাঞ্জাব কিংসকে হারিয়ে ট্রফি নিতে এসে সে কথা প্রকাশ্যে স্বীকার করে নিলেন অধিনায়ক রজত পাতিদার। তিনি বলছেন, এই সাফল্য বিরাট কোহলির সাফল্য। অনেক বছর আগেই তার এই সাফল্য পাওয়া উচিত ছিল, কিন্তু তা অধরা থেকে গেছিল। আর এই সাফল্য বিরাটকেই উৎসর্গ করলেন আরসিবি অধিনায়ক। আইপিএল এর ট্রফিটাকে হাতে নিয়ে আবেগে উচ্ছ্বাসে সেলিব্রেশনে ফেটে পড়ল গোটা আরসিবি দল। তবে অন্যরা ট্রফি নিয়ে যখন স্টেডিয়ামে চিৎকার করছেন আনন্দে, তখন অবাক বিস্ময়ে ট্রফিটার দিকে তাকিয়ে আছেন বিরাট কোহলি। চোখ দিয়ে ঝরে পড়ছে অশ্রুধারা। আবার কখনো ট্রফিটাকে জড়িয়ে ধরে চুম্বন দিচ্ছেন নিজের ভালোবাসার মানুষটার মতো। তিনি সারা জীবনে ভারতীয় ক্রিকেটে পেয়েছেন বহু সাফল্য, বহু পুরস্কার, দিয়েছেন দেশকে অনেক সম্মান। কিন্তু এটাই তো তার জীবনের অধরা থাকা স্বপ্ন পূরণ। দেশের কোটি কোটি আরসিবি সমর্থকদের মুখে হাসি ফোটাতে পেরেছেন। তাই এই সাফল্যটাকে আগামী দিনের পাথেয় করতে চান Virat king Kohli. Bureau report, Maidan update.
তবে আরসিবির এই ট্রফি জয়ের পর যেখানে একেবারে দেশ জুড়ে উল্লাস সেলিব্রেশন চলছে এবং একেবারে যখন উৎসব মুখর আরসিবির সমর্থকরা ফেস্টিভ মুড, এবং গতকাল রাত্রে যে সেলিব্রেশন আমরা দেখেছি সেই সেলিব্রেশন বা উৎসবে কোথাও একটা তাল কাটলো আজ বিকেলে। আজ বিকেলে কিন্তু আরসিবির দল যখন বেঙ্গালুরুতে এসে পৌঁছয়, চেন্নাস্বামী স্টেডিয়ামে তাদের একটা রাজকীয় সংবর্ধনার আয়োজন করেছিল কর্ণাটক প্রশাসন। কর্ণাটক সরকারের পক্ষ থেকে রাজকীয় সংবর্ধনার আয়োজন করা হয়েছিল চেন্নাস্বামী স্টেডিয়ামের ভিতর। আর ভিতরে যখন চেন্নাস্বামী স্টেডিয়ামের ভিতর সংবর্ধনা হচ্ছে তখন বাইরে চরম বিশৃঙ্খলা, লক্ষ লক্ষ মানুষের ভিড়, ঠেলাঠেলি আর ধাক্কাধাক্কি, যে রীতিমতো পদপৃষ্ট হওয়া হয়ে পুলিশের লাঠিচার্জ, পদপিষ্ট হয়ে মৃত্যু হলো, বেশ কিছু মানুষের আহত হয়েছে, প্রায় পঞ্চাশেরও বেশি মানুষ। দেখুন সেই মুহূর্ত।
চেন্নাস্বামীতে বিরাট কোহলিদের সংবর্ধনা অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা ঘটনা, প্রায় লক্ষ লক্ষ মানুষের ভিড় এবং লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করেন চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বিরাট কোহলিদের দেখার জন্য। এবং টিম বাস ঢোকার আগে থেকেই প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখানে ভিড় করেছিলেন এবং তার মধ্যে দিয়ে টিম বাস ভিতরে প্রবেশ করে, কিন্তু তার আগেই কিন্তু ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে মৃত্যু, পদপিষ্ট হয়ে প্রায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আহতের সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে, প্রায় দশ জনেরও বেশি মানুষ আহত।
হাসপাতালে ভর্তি। এবং চেন্নাস্বামীতে বিরাট কোহলিদের সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে আজকে কিন্তু চরম বিশৃঙ্খলার ঘটনা ঘটলো এবং পুলিশের লাঠিচার্জ, এত বিপুল সংখ্যক মানুষ যে ভিড় করেন এবং তাদের সামলাতে রীতিমতো পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং পুলিশের লাঠিচার্জ শুরু করলে মানুষ পালানোর চেষ্টা করে এবং ভিড়ের চাপে ঠেলাঠেলিতে তারা মাটিতে পড়ে যান এবং পদপিষ্ট হয়ে প্রায় বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছে বা আহতের সংখ্যা বাড়ছে। চরম বিশৃঙ্খলা বেঙ্গালুরু চেন্নাস্বামীতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নের মুখে কর্ণাটক সরকারের নিরাপত্তা ব্যবস্থা এবং সেখানে কিন্তু বিরাট কোহলির সংবর্ধনা অনুষ্ঠানে আজকে চরম বিশৃঙ্খলার ঘটনা ঘটলো, যা কিন্তু একেবারে কিন্তু গোটা দেশবাসী কিন্তু এই ঘটনা নিয়ে চরম বিস্মিত। চেন্নাস্বামীতে বিরাট কোহলিদের সংবর্ধনা অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা ঘটনা, প্রায় লক্ষ লক্ষ মানুষের ভিড় এবং লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করেন চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বিরাট কোহলিদের দেখার জন্য এবং টিম বাস ঢোকার আগে থেকেই প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখানে ভিড় করেছিলেন এবং তার মধ্যে দিয়ে টিম বাস ভিতরে প্রবেশ করে, কিন্তু তার আগেই কিন্তু ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে মৃত্যু, পদপিষ্ট হয়ে প্রায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আহতের সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে, প্রায় দশ জনেরও বেশি মানুষ আহত, হাসপাতালে ভর্তি। এবং চেন্নাস্বামীতে বিরাট কোহলিদের সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে আজকে কিন্তু চরম বিশৃঙ্খলার ঘটনা ঘটলো এবং পুলিশের লাঠিচার্জ, এত বিপুল সংখ্যক মানুষ যে ভিড় করেন এবং তাদের সামলাতে রীতিমতো পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং পুলিশের লাঠিচার্জ শুরু করলে মানুষ পালানোর চেষ্টা করে এবং ভিড়ের চাপে ঠেলাঠেলিতে তারা মাটিতে পড়ে যান এবং পদপিষ্ট হয়ে প্রায় বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছে বা আহতের সংখ্যা বাড়ছে। চরম বিশৃঙ্খলা বেঙ্গালুরু চেন্নাস্বামীতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নের মুখে কর্ণাটক সরকারের নিরাপত্তা ব্যবস্থা এবং সেখানে কিন্তু বিরাট কোহলির সংবর্ধনা অনুষ্ঠানে আজকে চরম বিশৃঙ্খলার ঘটনা ঘটলো, যা কিন্তু একেবারে কিন্তু গোটা দেশবাসী কিন্তু এই ঘটনা নিয়ে চরম বিস্মিত।
এ তো গেল আইপিএল এবং ক্রিকেট সংক্রান্ত খবর। এবার আমরা চোখ রাখবো ফুটবলের খবরে। ফুটবলের একটু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো এবং আসুন দেখে নেওয়া যাক ফুটবলের আজকে কি কি খবর রয়েছে সেই সংক্রান্ত কিছু আপডেট।
শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ এবং এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ম্যাচ রয়েছে ভারতের আগামী দশ তারিখ হংকং এর বিরুদ্ধে এবং সেই ম্যাচের আগে আজকে ভারতে ভারতের যে কোয়ালিফিকেশনের ম্যাচের আগে যে ফ্রেন্ডলি ম্যাচ ছিল সেই ফ্রেন্ডলি ম্যাচে হার ভারতের, ফ্রেন্ডলি ম্যাচে হার ভারতের। আপনাদের জানিয়ে রাখি, এএফসি এশিয়ান কাপের যে যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ রয়েছে আগামী দশ তারিখ, এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ রয়েছে আগামী দশ তারিখ হংকং এর বিরুদ্ধে ভারতের এবং হংকং এর বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ভারতের ম্যাচ রয়েছে আগামী দশ তারিখ হংকং এর বিরুদ্ধে। এবং এই ম্যাচের আগে আজকে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল থাইল্যান্ডের বিরুদ্ধে এবং সেই ম্যাচে ভারত পরাজিত হলো দুই শূন্য গোলে, দুই শূন্য গোলে হার ভারতের।
আপনারা দেখলেন এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ ভারতের আগামী দশ তারিখ ভারতের ম্যাচ রয়েছে হংকং এর বিরুদ্ধে, এবং এই ম্যাচের আগে আজ ভারত যে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল থাইল্যান্ডের বিরুদ্ধে, সেই ম্যাচে দুই শূন্য গোলে হার ভারতের, দুই শূন্য গোলে ভারত পরাজিত হয়। সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এরপর ফুটবলে আরেকটা যে খবর দিকে আমরা নজর রাখবো, আপনারা জানেন আগামী পঁচিশে জুন থেকে কলকাতা ফুটবল লিগ সিএফএল শুরু হতে চলেছে এবং কলকাতা লিগের কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে একে একে কিন্তু কম বেশি সব দলই। এবং আজ থেকে কিন্তু অনুশীলন শুরু করে দিল হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়াম, হাওড়া ময়দানে যে শৈলেন মান্না স্টেডিয়াম, হাওড়া ময়দানে সেখানে স্টেডিয়ামে কলকাতা ফুটবল লিগের অনুশীলন শুরু করে দিল ইস্ট বেঙ্গল এফসি। আজ থেকে কলকাতা লিগের অনুশীলন শুরু করলো ইস্ট বেঙ্গল। কিছু নতুন মুখ রয়েছে এবারে ইস্ট বেঙ্গলের কলকাতা লিগের দলে, তবে অধিকাংশ পুরনো ফুটবলাররা যারা গত বছর খেলেছিলেন তাদের নিয়ে কলকাতা লিগের আজ থেকে কিন্তু অনুশীলন শুরু করে দিল ইস্ট বেঙ্গল এফসি। দেখুন অনুশীলনে কিছু মুহূর্ত।
কলকাতা ফুটবল লিগ আসছে এবং একেবারে কিন্তু মহড়া শুরু করে দিয়েছে, ময়দান কিন্তু সরগরম, সমস্ত দলই কম বেশি অনুশীলন শুরু করে দিয়েছে এবং সেই সংক্রান্ত আপডেট আপনার সামনে আমরা কিন্তু নিয়মিতই তুলে ধরি। তার জন্য এবং ক্রিকেট থেকে ফুটবলের সমস্ত খেলার আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ময়দান আপডেটে। আজকের মতো Maidan Update Live এই পর্যন্তই। দেখতে থাকুন Maidan Update. অবশ্যই যারা চ্যানেলটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, Maidan Update চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, দেখতে থাকুন Maidan Update. এখনকার মতো লাইভ এই পর্যন্তই। Maidan Update মাঠে আছি, সাথে আছি। নমস্কার।